আপনি কি একজন ধনী মানুষ হতে চান? তাহলে জেনে নিন ধনী মানুষ যে পাঁচটি কাজ এড়িয়ে চলে। ধনী মানুষরা শুধু বেশি অর্থ উপার্জন করে না, তারা জানে কোন কাজগুলো কখনোই করা যাবে না। চলুন জেনে নেই ধনী মানুষরা যে পাঁচটি কাজ কখনো করে না। এক, সময় নষ্ট করা। তারা প্রতিটি মুহূর্ত কাজে লাগায়, কারণ সময় একবার চলে গেলে আর ফেরত আসে না। দুই, এক উৎসের উপর নির্ভর করা। তাদের আয়ের একাধিক উৎস থাকে, যাতে ঝুঁকি কমে যায়। তিন, ভয় পেয়ে সিদ্ধান্ত বদলানো। তারা ব্যর্থতাকে ভয় পায় না, বরং তা থেকে শিক্ষা নেয়। নেতিবাচক মানুষের সাথে সময় কাটানো, কারণ খারাপ পরিবেশ নষ্ট করে দেয়। পাঁচ, অযথা খরচ করা। তারা খরচের চেয়ে বিনিয়োগে বেশি গুরুত্ব দেয়। মনে রাখবেন, ধনী হওয়া শুধু টাকা রোজগার নয়, বরং সঠিক অভ্যাস আর মানসিকতা করে তোলা। আজ থেকেই ভালো অভ্যাস শুরু করুন, কারণ আপনার অভ্যাসই ঠিক করবে আপনি ধনী হবেন নাকি গরিব।